নমস্কার বন্ধুরা, আমি অলি, Life with Oli চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে নতুন একটা দিন, নতুন একটা ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করতে চলেছি। তো আজকে চোদ্দোই আগস্ট, তো আমি যাচ্ছি ব্যান্ডেল, আমার দিদির বাড়িতে। সেটারই কিছু অংশ আমি আপনাদের সঙ্গে শেয়ার করতে চলেছি। এই যে দেখুন, আমি কাউন্টার থেকে টিকিট কাটলাম। টিকিট কেটে আমি ওভারব্রিজ দিয়ে উঠে বেলুড় স্টেশনে আমি নেমে এলাম ট্রেন ধরবো বলে। তো আপনারা আমার সাথে থাকুন আর দেখুন আমি দিদির বাড়িতে গিয়ে কি কি করছি সেটাই আমি আজ আপনাদের সঙ্গে শেয়ার করতে চলেছি। তাহলে আপনারা থাকুন, আর যদি ভালো লাগে আমার চ্যানেলটা অতি অবশ্যই একটা লাইক, শেয়ার, কমেন্ট করে দেবেন। আর যদি আরও ভালো লাগে, আর যারা আমার চ্যানেলে বন্ধু নেই, এখনও পর্যন্ত আমার চ্যানেল সাবস্ক্রাইব করেনি, তাদেরকে আমার চ্যানেল সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। আর পাশে যে বেল বাটনটা আছে সেটাতে প্রেস করে দেবেন, তাহলেই আমি নিত্য নতুন যা যা ভিডিও আপলোড করব সেগুলো নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে। এই যে দেখুন, আমি এখন ব্যান্ডেল স্টেশনে নেমে গেছি। তো এবারে আমি টোটো ধরবো। টোটো ধরার জন্য আমি এগিয়ে যাচ্ছি, টোটোতেও উঠে পড়েছি। এরপরে দেখুন আমি দিদির বাড়িতে যাব। তো আমি আর কিছু বলছি না, আপনারা আমার সাথে থাকুন আর দেখুন। এই যে দেখুন, দিদির বাড়িতে এসে গেছি। এবারে আমি উঠছি সিঁড়ি দিয়ে, তো আমার সাথে থাকুন। আমার দিদির একটা পোষ্য আছে, ওর নাম হচ্ছে পোগো।
কি হলো, কি হলো? ওরে বাবারে, আয় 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 আয়, চ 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
আপনারা আমার সাথে থাকুন আর দেখুন ও আমার সাথে কি কি মজা করে, একবার দেখুন খালি। দেখেছেন কেমন লাফাচ্ছে, আনন্দে লাফাচ্ছে।
চ, আয়
যেই আদরটা খাওয়া হয়ে যাবে অমনি চুপ হয়ে যাবে, তাহলে আর লাফাবে না।
আয় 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 আয়
যতক্ষণ পর্যন্ত না আমি ওকে আদর করব ততক্ষণ পর্যন্ত ও এইরকম লাফিয়ে যাবে আমার কোলে ওঠার জন্য।
আয়, দাঁড়া দাঁড়া, নেবো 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 নেবো, দাঁড়া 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 দাঁড়া।
দেখো এখন ও শান্ত হয়ে গেছে।
এই যে আমার কোলে উঠেছে, কোলে নিয়েছি, তারপরে আদর করেছি, এবারে ও শান্ত হয়ে গেছে।
যেই আমাকে একটু চেটে নিল, একটু আদর করলাম, অমনি ও শান্ত হয়ে গেছে, এবার চুপ করে শুয়ে আছে। পোগো, এই যে পোগো, পোগো এদিকে তাকাও, পোগো এদিকে তাকাও, একটা ফটো তুলবো। পোগো এদিকে তাকাও, একটা ফটো তুলবো। তাকাচ্ছেই না। তাকাও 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 তাকাও, এই তো তাকিয়েছে। এই যে আমার দিদি, কি হাসছিস কেন? চা বসাচ্ছে।
নোংরা রান্নাঘর দেখাচ্ছিস?
হ্যাঁ,
নোংরা রান্নাঘর দেখাবি লোককে?
কোথায় নোংরা? ঠিকই আছে। এই যে এটা আমার দিদি। শো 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 চো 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 সোনা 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 সোনা, যা ঘুমাচ্ছে কেন?
এখানে দেখুন আদর খাওয়ার জন্য পুরো শুয়ে শুয়ে পড়েছে, চিত হয়ে শুয়ে পড়েছে। ও বলছে এখন ওকে আদর করার জন্য।
দেখি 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 দেখি
থাক, বেশি করতে যাস না আবার, মর্জি আছে।
দেখি। হ্যাঁ।
এরপর আমার দিদির মেয়ে নাচের রিহার্সাল করাবে, সেই জন্য নাচ প্র্যাকটিস করাচ্ছে ও স্টুডেন্টদেরকে। সেটা একটু আপনাদের সঙ্গে শেয়ার করে নিলাম। দেখুন আপনারা ও স্টুডেন্টের নাচ আর কেমন লাগছে অতি অবশ্যই একটা কমেন্ট করে জানাতে ভুলবেন না।
বাচ্চা মেয়েটা খুব সুন্দর একটা গানের সঙ্গে নাচছে, কিন্তু কপিরাইট আসার ভয়ে আমি গানটাকে মিউট করে দিয়েছি। তো আপনারা দেখুন, শুধুই নাচটা দেখুন। খুব সুন্দর নাচ করে প্রতিটা স্টুডেন্টই, খুব সুন্দর। আর পেছনে ওর বোনও ওর সঙ্গে সঙ্গে ওর দেখে দেখে তোলার চেষ্টা করছে।
করতে হবে পেছনে।
আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। এর পরের দিনের নেক্সট ফিফটিন্থ আগস্টের ভিডিও যদি দেখতে হয়, আমার চ্যানেলটা যারা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেনি অতি অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকুন। আর পাশে যে বেল আইকনটা আছে সেটাতে প্রেস করে দেবেন, তাহলেই আমি নিত্য নতুন যা যা ভিডিও শেয়ার করব সেগুলো নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে। তাহলে আজ এই পর্যন্ত। এরপর আমি হাজির হব অন্য কোনো দিন অন্য কোনো নতুন ভিডিও নিয়ে। আপনারা সবাই সুস্থ ও ভালো থাকুন। ধন্যবাদ।